হ্যালো এভরিওয়ান, শিশুদের শাক খাওয়াতে চান? এই পকোড়া শিশুদের দিলে শিশুরা একদমই না করবে না। পালং শাক এত ক্রিপসি হতে পারে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। চলুন দেখিয়ে দিই এই পালং শাকের পকোড়াগুলো কতটা ক্রিপসি অ্যান্ড ক্রাঞ্চি হয়েছে। তার জন্য যেটা আমাদের প্রথমেই লাগবে পালং শাক। প্রথমে পালং শাক নিয়েছি, ফ্রেশ পালং শাক, দেখুন বাজার থেকে এটা আনিয়েছি। তো এই শীতকালে পালং শাকটা খুব সচরাচর পাওয়া যাবে। প্রথমে পালং শাকগুলোর পাতাগুলো কেটে নিচ্ছি, একটা একটা করে পাতাগুলো সব কেটে নেব। এবার এটা কেটে নেওয়া হয়ে গেলে ফ্রেশ করে ধুয়ে নেব জলে। শীতের সন্ধ্যায় এই পালং শাকের পকোড়া না বানালে সত্যি আপনারা মিস করবেন। এই গরম গরম পালং শাকের পকোড়া এতটাই সুন্দর হবে আমি কখনোই ভাবতে পারিনি, কিন্তু আমি নিজে ট্রাই করে সত্যিই খুব সুন্দর হয়েছে। তো চলো দেখিয়ে দিই কী কী উপকরণ এখানে নিয়েছি। এখানে নিয়েছি 3 চামচ বেসন, দিয়েছি কুসুম, দিয়েছি হলুদ গুঁড়ো, আর দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি পরিমাণ মতো লবণ, যেটা না দিলেই সব কিছু বৃথা হয়ে যাবে। এবার কিছুটা জল মিশিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে অল্প কিছুটা জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আবার কিছুটা জল আমার এখানে প্রয়োজনে লেগেছিল, তাই আমি কিছুটা জল এখানে অ্যাড করেছি। দেখে নিন ব্যাটারটা খুব পাতলাও করব না, আবার খুব ঘনও করব না। ব্যাটারটা পালং শাকের পাতার গায়ে লাগার মতো ব্যাটারটা তৈরি করে নিয়েছি। কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি বেসনটা। এই পকোড়া যদি চায়ের স্ন্যাক্সে পাওয়া যায় তাহলে এক প্লেট পকোড়া একদম পারফেক্টভাবে শেষ হয়ে যাবে। বাড়িতে তো অনেক কিছুরই পকোড়া বানিয়েছেন, কিন্তু এই পকোড়াটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এবার এই বেসনটা রেস্টে রেখে দিয়েছি 5 মিনিট। ততক্ষণে গ্যাসের ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার সর্ষের তেল গরম করে নিচ্ছি। যতক্ষণে তেলটা গরম হবে বেসনটা একটু রেস্ট হোক। তেলটা গরম হয়ে এলে এবার এই পাতাগুলো বেসনের ব্যাটারে ডুবিয়ে এক এক করে গরম তেলে ছেড়ে দিচ্ছি। এই ক্রাঞ্চি পালং শাকের পকোড়াগুলো ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। দেখুন এখানে সব পকোড়াগুলো এক এক করে তেলে ছেড়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লো রাখবেন। গ্যাসের ফ্লেমটা মাঝারি রাখলে কি হয় জানেন, ভেতরটা নরম হয় আর বাইরেটা একটু ক্রিপসি হয়। দেখুন লাস্টে আমার বেসনটা একটু বেড়ে গেছিলো, তাই ওই পাতাটার উপরে বেসনটা দিয়ে একটু মেকআপ করে নিয়েছি। এবার এই পকোড়াগুলোর অপর পিঠটা সোনালি কালার বা বাদামি কালারের হয়ে গেলে পকোড়াগুলো অপর পিঠটা পাল্টে নিয়েছি, যাতে অপর পিঠটা খুব ভালোভাবে কুক হয়ে যায়।
দেখুন, অপর পিঠটা পারফেক্টলিভাবে কুক হয়ে গেছে আর পকোড়াগুলো খুব সুন্দরভাবে কালার চলে এসেছে, বাদামি কালার। এবার এই পকোড়াগুলো দেখিয়ে দিই কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে। দেখুন, একটা পকোড়ার স্যাম্পেল আমি তুলে দেখিয়ে দিচ্ছি। এবার এই পকোড়াগুলো তুলে নিচ্ছি অন্য একটা পাত্রে, এক এক করে পকোড়াগুলো তুলে নিচ্ছি। গরম চায়ের সাথে ইভিনিং স্ন্যাক্সে এই শীতকালের এই পকোড়াটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখুন, কথা দিচ্ছি অবশ্যই ভালো লাগবে। চলুন দেখিয়ে দিই পকোড়াগুলো কতটা ক্রিপসি অ্যান্ড ক্রাঞ্চি হয়েছে। আওয়াজটা শুনলেই আপনারা বুঝতে পারবেন। হাতে দিতেই পকোড়াগুলো বোঝা যাচ্ছে যে কতটা ক্রিপসি হয়েছে। এই ছিল আজকে আমার পকোড়ার রেসিপি। কেমন লাগলো আমাকে কমেন্টে জানাও। আর দেখা হচ্ছে অন্য কোনো পরের ভিডিওতে। কী রেসিপি আপনারা দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন।